শান্তিনিকেতন থানার অন্তর্গত আমডোহারা এলাকায় একটি মদের দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। গভীর রাতে জানলার রড কেটে দোকানে প্রবেশ করে চোরের দল প্রায় ৪ লাখ টাকা চুরি করে পালিয়ে যায়। সিসিটিভি ফুটেজ দেখা গেছে, দুজন চোর গভীর রাতে দোকানে প্রবেশ করে। সকালে কর্মচারী দোকান খুলতে এসে চুরির বিষয়টি বুঝতে পারেন এবং মালিককে খবর দেন। মালিক শান্তিনিকেতন থানায় অভিযোগ দায়ের করেন। দোকানের মালিক জানান, "আমার দোকানে আগে কখনো ছুটি হয়নি। এই প্রথম চুরি হয়েছে, যা আমাকে হতাশ করেছে।" পুলিশ সিসিটিভি ফুটেজের ভিত্তিতে তদন্ত শুরু করেছে। আসুন দেখে নিন সেই চিত্র খবর বীরভূমের পর্দায়। বীরভূম, শান্তিনিকেতন থেকে শুভেন্দু রায়ের রিপোর্ট।
আপনি কি অতি স্বল্প মূল্যে বিজ্ঞাপন সম্প্রচার করতে চান? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের অফিসের ফোন নাম্বারে 8918833183।
এক সেকেন্ড।
ফুটেজ বাইরে ক্যামেরা লাগানো।
আপনার হয়েছে ভিডিও দাদা?
হ্যাঁ।
বন্ধ করে।
এই ফ্রিজটা পড়লো, দেখতে পেলে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো লাইট মারছে, ওই তো লাইট মারছে।
পড়ে নিল আবার।
এটা গুণ হচ্ছে না?
দাঁড়াও, ওই দেখো ঢুকছে, দেখো ঢুকছে।
এই এখনই ঢুকবে, ওই দেখো, ওই ঢুকছে।
আওয়াজ হলে কি ও কি জানবে? ঘুমিয়ে গিয়েছে, ও ভাবছে কোথায় আওয়াজ হচ্ছে না কোথায় আওয়াজ হচ্ছে।
নামটা ইয়ে ছিল।
আমি ছিলাম একবার ওই লাস্ট রুমে, আর ওইদিকে সব ইঁদুরগুলো প্রতিদিন সে লাফালাফি করে দিয়ে ওইদিকে ওই আওয়াজটা ওঠে।
হ্যাঁ,
আর দেখা যাবে?
দাঁড়াও,
আবার ঢুকবে আরেকজন।
আমার ভেতরে ঢুকবে, এই যে ক্যামেরাটা, যে ক্যামেরাটা ঘোরাবে, আর একজনকে ঢোকায় যে।
আরেকজনকে ঢুকাই, হ্যালো,
মানে এই ক্যামেরাটা বুঝতে পারে না ওরা।
হ্যাঁ, এই ক্যামেরাটা বুঝতে পারে না না, এটা দেখেই না।
না, না, হাত নাই করে।
ওটা আরেকজনকে ডাকলো, আরেকজনকে ডাকলো।
দাঁড়িয়ে আছে, বলছে কেউ নাই, আয়, এরকম করে ইশারা করছে।
না, সাউন্ড নাই, ক্যামেরায় সাউন্ড নাই। ওটা মাস্কটা পরে নিল।
শু পরে যাবে, শু পরে ঢুকে চুরি করতে ওরে বাবা।
এইটা যে ক্যাপ পরলে মুখটা বোঝা যাবে না? ক্যাপ বোঝা যাবে এটা।
পুলিশটা বড় করলে হয়তো দেখা যেতে পারে।
না না, পুলিশ আর পারবে দেখবে।
হ্যাঁ।
হ্যাঁ, যে করে দিলে মুখটা
ওই যে কটা আছে, হ্যালো, ওই যে কটা দোকানে কি হয়ে গেল সকালে জানলা ভেঙে।
ঢুকে গেল, এই মালটা ক্যামেরাটা ঘুরিয়ে গেল।
আমরা চুল কাটতে এসেছিলাম, এখন দেখছি সব
এবার এই ক্যামেরা কাউন্টারের ভিতরে ক্যামেরাটা হয়তো ঘুরাইতে দেবো।
সে তো করবে তো, ওই তোমার অপূর্ব ফোন করেছিল মর্নিং গাড়িটা পাঠানোর জন্য। এই ক্যামেরা তো সব উঠেছে, একবার দেখে নেবেন তাহলে হবে, আমি বললাম।
বলছি যে ইয়ে করতে হবে, ফোন করেছিল। আর বলবো ডিসি, আমাদের যে আপনার ডিসিকে ওকে টানা দেবে সিকিউরিটি।
বেশ, ঠিক আছে।
হ্যালো দাদা, এই ধরনের খুচরো পয়সা রাখা ছিল, নিল।
এটা ডিলে করে তো কেটে যায়।
ডিলে করে
আওয়াজ পাও না?
ডিলে করে কাটালো হয় এটা, ট্রান্সফার প্লেটে কাটা এটা।
ফ্রিজটাকে সরিয়েছি, ফ্রিজটা এমন ভাবে গাঢ় হয়ে থাকে আমাদের।
হ্যাঁ, ওই দেখো জানলাটা ওই ছিটকানি ছাড়িয়ে দিয়েছে
ছাগল করে।
এই দেখো, এটা যখনই জোরে ছেড়ে দিয়েছে আর
ছেড়ে দিয়েছে বলে এইদিকে তুলেছে।
হ্যাঁ,
এই মালটিতে কেটে এইদিকে তুলেছে।
না, তোমাদের ক্যামেরা ছিল না?
হ্যাঁ, ক্যামেরা
ক্যামেরা সব ইয়ে করে দিয়েছে, ঘুরিয়ে দিয়েছে, ক্যামেরা সব ঘুরিয়ে দিয়েছে।
করেছিল যে আমি সকাল রাত্রে আসি, রাত্রে এসে দোকান টোকান বন্ধ করে দিই, রাত্রে সব গুছিয়ে গাছি দিয়ে তো ক্যাশটা আমি তো নিয়ে যাই না, রাত্রে অনেক রাত হয়ে যায়, আমি রাতে ক্যাশ নিয়ে গেলে রাস্তার মধ্যে দুর্ঘটনা ঘটে যায় বলে আমি ক্যাশটা রেখেছি। 3 তারিখে মাল মেরেছিলাম, 3 তারিখের পর থেকে 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, এই 4 দিনকার সেলটা ছিল এবং রেস্টুরেন্ট টাকাটাও ছিল, সব নিয়ে নিচে এসে দেখি ছেলেটা আমাকে ফোন করে যে দাদা দোকানে চুরি হয়ে গেছে, তাড়াতাড়ি এসো। এসে দেখি ও রড ফড সব কাটা আছে, ঢুকেছে, ক্যামেরাগুলো সব ঘুরিয়ে দিয়েছে।
কজন বোঝা যাচ্ছে?
দুজন।
দুজন। কত টাকা হবে আনুমানিক?
লাখ চারেক টাকা হবে।
লাখ চারেক। এসে কি দেখেন জানলা?
এসে দেখি জানলা মেশিন দিয়ে কেটেছে। ক্যাশ তিনখানা ক্যাশ ছিল, তিনখানা ক্যাশই খোলা আছে এবং এইখানে রেস্টুরেন্টে ক্যাশটা ছিল সেটা খোলা আছে। ছেলেটাকে জিজ্ঞেস করলাম, ছেলেটা বললো ক্যাশগুলো সব গার্ডার মধ্যে রাখা ছিল, সব হিসাব ফিসাব করে গুছিয়ে গেছিলাম। আমি ঠিক আছে, 3 তারিখে মাল মেরেছিলাম, তাহলে কালকে সোমবার ব্যাংক খুলবে, এসে টাকাটা সকালে 10টার মধ্যে ভরে দেবো। ব্যাংকও জানে যে ও টাকা কোনো রাতে আনে না, ব্যাংকে ফেলে সব। এসে দেখি এই ঘটনা ঘটেছে। ছেলেটা যে নাইট গার্ড থাকে, ও ওই রুমটা শুয়ে থাকে, ওই রুমটা থেকে উঠে ও কিছু টের পায়নি।
সে বুঝতেও পারেনি যে
না, ও কিছু বুঝতে পারেনি। ও গাড়ি যায় রাত্রে, ডাম্পার টাম্পার যায়, ওই আওয়াজে ও বুঝতে পারেনি। পেছন দিকে কেটেছে, বালির বস্তা লাগিয়েছে, বালির বস্তা লাগিয়ে ঢুকে ভেতরে দুজনকে ফুটেছে, পুরো বোঝা যাচ্ছে।
দুজন কি চেনা যাচ্ছে সেভাবে?
চেনা যাচ্ছে, পুলিশ আসছে, পুলিশ আসুক, পুলিশ এসে তদন্ত করুক, তদন্ত করলে ঠিক ধরা তো পড়তেই হবে।
কারোর সাথে কোনোদিন ঝগড়া ব্যবসা নিয়ে বা সেইভাবে কিছু?
একদমই আমার কোনো দিনই তো অশান্তি এখানে এখন আজ পর্যন্ত হয়নি।
এর আগেও কি কোনো ঘটনা ঘটেছিল এরকম কোনোদিন?
না না, এটাই প্রথম।
এই প্রথম।
এতদিন নতুন দোকান খোলার পর আজকে মার্চে দোকান খুলেছি, আজ প্রথম। আজ 4 5 বছর হয়ে গেল দোকানটা করা আমার।
আপনার নাম?
জগন্নাথ দাস।